আসসালামু আলাইকুম। ক্ষুব্ধ জনতার ঢেউ দেখে এখন মন্ত্রীরা একে একে ক্ষমা চাওয়া শুরু করেছেন, প্রকাশ্যে তারা ক্ষমা চাইছেন। তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন তরুণ প্রজন্মের কাছে, কিন্তু প্রশ্ন হচ্ছে তরুণ প্রজন্ম তাদেরকে ক্ষমা করবে কিনা, নাকি এটিও নাটকের একটি অংশ, সেটিও একটি বড় প্রশ্ন। জুনায়েদ আহমেদ পলক শুক্রবার তার নিজ এলাকাতে আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে যে কথাগুলো বলছেন তা হচ্ছে, তিনি বলছেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট ব্যাহত হওয়া এবং সামাজিক মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। তিনি গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার কথা বলেছেন। গুজব কোনটি? এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যত ধরনের গুজব ছড়ানো হয়েছে সরকারি মহল থেকে, সেই গুজবের কথা বলছেন, নাকি অন্য আর কি গুজব থাকতে পারে? যে মানুষগুলো নিহত হয়েছেন তাদেরকে পুলিশ মেরেছে, হত্যা করেছে, সরকারি বাহিনীর লোকজন হত্যা করেছে, নাকি এই ছাত্ররা হত্যা করেছে? এবং যে গুজবটি ছড়ানো হচ্ছে যে বিএনপি জামাত এই সহিংসতা করেছে, তারা হত্যা করেছে, আসলে কে হত্যা করেছে, কোনটা গুজব, স্পষ্ট করে বলুন। এখনো তো সময় রয়েছে, তরুণ প্রজন্ম সেই কথাগুলোই বলছে, স্পষ্ট করে বলুন। ক্ষমা চাইবেন, ক্ষমা চাওয়ার মধ্যেও নানান ধরনের ছলচাতুরি থাকবে, সেটি তো তারা মেনে নেবে না, তাই না? এবং যেই ৬ ছাত্র সমন্বয়ককে আটকে রাখা হলো প্রায় ৭ দিন হেফাজতে রাখার নামে, সেখানে গুজব কারা ছড়িয়েছে? এটি গুজব তো না, এটি তো বরং একেবারে স্রেফ মিথ্যে যে তাদেরকে হেফাজতে রাখা হয়েছিল। সরাসরি জাতির সঙ্গে মিথ্যাচার করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, এটা তো স্পষ্ট হয়েছে। তার আগেই আমরা স্পষ্ট হয়েছে যখন ৬ সমন্বয়ক বিবৃতি দিল ডিবির কারাগার থেকে বেরিয়ে, ডিবির খাঁচা থেকে বেরিয়ে, তখন তো আরও স্পষ্ট হয়ে গেল, সব কারোর মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব রইল না। আমরা যে আশঙ্কাগুলো করছিলাম সেটাই সত্য হলো। তাহলে এর জন্য ক্ষমা চাইবে কে? তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী তো একজন প্রতিমন্ত্রী, আপনি ক্ষমা চাইছেন, কিসের ভিত্তিতে ক্ষমা চাইছেন, কোন ভয়ের জায়গা থেকে ক্ষমা চাইছেন সেটি আমরা বুঝি, কিন্তু ক্ষমা চাওয়ার বিষয়টি তো আরও উপরের বিষয়। আপনার উপরে আরও অনেক অনেক পদ রয়েছে, স্তর রয়েছে। যদিও বা সেখান থেকেও ক্ষমা চাওয়ার বিষয়টি এলেও সেটিও মানুষ কতটা সাবলীলভাবে গ্রহণ করবে নিশ্চয়ই তা বিতর্কের বিষয়। তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী তিনি বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি।
প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি, প্রধানমন্ত্রীর কোনো কথার প্রতিই তো মানুষের এখন আর কোনো আস্থা নেই। এবং তিনি এখনো পর্যন্ত নিজে ছাত্রদেরকে উস্কে দিচ্ছেন। যদি আমরা এই কথা বলি তাহলে কি ভুল বলা হবে? গত 2 দিন আগেও তিনি তার বক্তব্যে বললেন, যা যা কিছু ঘটেছে তার জন্য এই কোটা সংস্কার আন্দোলনে যেসব শিক্ষার্থী জড়িত তাদেরকে জবাবদিহি করতে হবে। তিনি তার স্থাপনা ধ্বংস হয়েছে এই কষ্টে এই কথাগুলো বলেছেন। তিনি মানুষের জন্য কতটুকু আবেগ প্রকাশ করেছেন আর স্থাপনার জন্য কতটুকু করেছেন সে বিষয়গুলো তো আমরা জানি। এগুলো আর পুরনো বিতর্কে যেতে চায় না, পুরনো কোনো কথা বিশ্লেষণ এখানে আনতে চায় না। তিনি যে কথাটি বলেছেন যে শিক্ষার্থীদের সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছে, কখনো তাদের প্রতি কঠিন সিদ্ধান্ত নিয়ে সমাধান করা সম্ভব নয়। এটি এত দেরিতে কেন উপলব্ধি হলো? উপলব্ধি যখন হলোই তখন কি আর সময় আছে আপনাদের মনে হয়? তিনি বলছেন যে সঠিক সিদ্ধান্ত নিয়েই সেটা সমাধান করতে হবে। আমরা তাদের প্রতি কঠোর শাসনের পথ বেছে না নিয়ে তাদের প্রতি সংবেদনশীল হয়ে স্নেহ মমতা নিয়ে বসে কথা শুনলে আমার বিশ্বাস অবশ্যই এই ভুল বোঝাবুঝির দূর হবে। কিভাবে দূর হবে? হাজার হাজার যে নিরীহ মানুষকে অবৈধভাবে আটকে নিয়েছেন, কারাগারে পাঠিয়েছেন, আবার বলছেন যে কঠোর শাসন দিয়ে নয়, তাদের সঙ্গে বসে কথা বলে সমাধান হবে। এই বৈপরীত্য আচরণ কেন? এই সব বিরোধিতা কেন? অতএব যে কথাগুলো বলছিলাম যে এসবই কি নাটকের অংশ, সেই প্রশ্নগুলো তো মানুষের খুব স্বাভাবিকভাবেই উঠবে। এবং তারা ছাত্ররা বারবার বলছিল যে আমাদের দাবি মেনে নাও, আমাদের দাবি মেনে নাও। আদালত থেকে শুরু করে প্রধান বিচারপতি তো বলেছিলেন, আবার সে পুরনো কথা বলতে হয় যে আন্দোলন করে হাইকোর্টের রায় চেঞ্জ করা যায় না। প্রধান বিচারপতি থেকে শুরু করে আদালত থেকে শুরু করে সরকারের প্রতিটি যন্ত্র, রাষ্ট্রযন্ত্র সবকিছু ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেই জায়গা থেকে এখন বলবেন যে শাসনের চোখে নয়, বসে আবেগ দিয়ে শুনলে সংবেদনশীল যে কোনো কিছুরই, যে কোনো সংকটেরই সমাধান সম্ভব। সেই সময় এখনো আছে কিনা ভেবে দেখুন। তবে আমরা যেটুকু দেখছি অবস্থা বেগতিক। আল্লাহ হাফিজ।